লরির ধাক্কায় দুমড়ে মুচড়ে গেল একটি ছোট্ট চার চাকার গাড়ি। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার বাইপাস হরিপুর এলাকায়। স্থানীয় সূত্রে ঘন কুয়াশার কারণে একটি ছোট্ট গাড়িকে পেছন থেকে একটি লরি ধাক্কা মারে। গাড়িতে থাকা যাত্রীরা গুরুতর জখম হয়। তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ থানার বিন্দল থেকে কিষানগঞ্জ ডাক্তার দেখাতে যাচ্ছিল। সকলকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার পর চারজনকে ছেড়ে দেওয়া হয় এবং একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় রায়গঞ্জ হসপিটালে পাঠানো হয়েছে। গাড়িটিকে উদ্ধার করে ডালখোলা থানায় নিয়ে যাওয়া হয়।
এর মধ্যে প্যাসেঞ্জার কতজন ছিল?
বুঝতে পারলাম না।
প্যাসেঞ্জার কতজন ছিল?
চারজন, চারজন।
আচ্ছা।